দেখতে পাচ্ছেন এখন আমার খালা ছোট ছোট কেক বানাচ্ছে। দেখুন ভাজা কেক এটা, দেখুন কি সফট। এই যে দেখুন কি সফট,
হাত দিতে না।
দেখুন সফট, দেখছেন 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 দেখুন খুব সফট হয়েছে।
অত নাড়ানাড়ি করে ভেঙে যাবে।
তো দেখতে থাকুন। এটা হলো তেলে ভাজা কেক। এই দেখুন,
খালাই বড় বড়।
এই দেখুন তেলে ভাজা কেক। এই দেখুন কত মোটা মোটা কেক হয়েছে তেলে ভেজে। আমরা যেরকমভাবে কেক তৈরি করি সেরকম উপাদান দিয়েই আপনারা যে ভাপান আর আমরা তেলে ভেজে কেক বানাই। এই দেখুন, এই দেখুন ফুলতে শুরু করেছে।
আপনারা ভাপান না, আপনারা ভাপিয়ে তৈরি করেন আর আমরা তেলে ভেজে তৈরি করি। কথা জানে না মুখ্য।
দেখুন অবশেষে আমাদের কেক সম্পূর্ণ হলো। এই দেখুন কেক কি সফট, খালি খাতেই মন যাবে আপনাদের।
Just softy softy juicy juicy.
খাতে মন যায়, খেতে মন যাবে বাড়ায় না অশিক্ষিত।
দেখুন, এই দেখুন
হুম।
খুব স্বাদ, দেখুন দেখছেন খুব স্বাদ। আপনার বাড়ির বাসায় এসব করতে পারেন। বার্থডে সানুকা, ধরো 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 ভাইয়া ধরো। হ্যাঁ হ্যাঁ কেকটা কাটো, এবার কেকটা কাটো।
আল্লাহ, ঠিক আছে।
Happy new year, happy new year.
কি করে এরকম করে কাটবো?
সাইফের আজ জন্ম, সানের আজ জন্মদিন।
হ্যাপি নতুন রেসিপি ট্রাই করা হচ্ছে।
হয় তোমার জন্মদিন।
নতুন রেসিপি।
হ্যাঁ, আর জন্মদিন আমার আধা সিটার একদম।
এ দেখুন আপনারা বাসায় বাড়িতে এই রেসিপি করতে পারবে। দেখুন দেখুন
দেখেন চাকু আবার, আই দাঁড়ান,
দেখুন জাস্ট
সফট সফট, দেখুন কি সফট হয়েছে,
ভাই তুই খাইনি।
দেখুন, এই যে এই যে কেক।
দেখুন কি সফট হয়েছে।
চাকুটি
ভাই।
এই এই ছবি ক্যামেরা বন্ধ কর।
হাত দেয় কেন এত? দে কথা বলছে।